আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে BD Instant news-এ সকলকে জানাচ্ছি স্বাগতম। সম্মানিত সুধী, আপনাদের সাহায্যেই এবং আপনাদের হাতের চাপেই এই চ্যানেলটি একদিন বড় পর্যায়ে যাবে, সে আশা অনুভূতি ব্যক্ত করতেই পারি। আপনাদের সাথে আছি আমি আব্দুল আল সামি। আপনি এবং আমি এই পৃথিবীতে আছি বেঁচে, আমরা কি জানি যে এই মুদ্রার থলি অর্থাৎ আমাদের মানি ব্যাগের আবিষ্কার হয় কত সালে, আর মানি ব্যাগ কোথা থেকে উদ্ভব বা উৎপত্তি শুরু হলো, আমরা সেই বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। আর এই মানি ব্যাগ কোন খ্রিস্টপূর্বে আবিষ্কার হয়েছে আর কোন পূর্ব থেকে এটি শুরু হয়েছে বা কোন যুগ থেকে শুরু হয়েছে, তাই নিয়ে আজকের আলোচনা। আমরা তাহলে চলে আসি প্রাচীন যুগের মুদ্রার থলি। খ্রিস্টপূর্ব 3300 অর্থাৎ 3300, খ্রিস্টপূর্ব 3300 প্রাচীন যুগের মুদ্রার থলি। খ্রিস্টপূর্ব 3300 অব্দে ওয়েস্টার্ন ইউরোপে মানুষ মুদ্রা জমা রাখতেও নিরাপদে বহন করতে বিশেষ এই চামড়ার পাউচ ব্যবহার করত। বর্তমানে আমরা ব্যবহার করে থাকি মানি ব্যাগ, বিভিন্ন ব্যাগ, অর্থাৎ যেগুলোর মাধ্যমে আমরা টাকা, স্বর্ণ বা মোবাইল ফোন স্থানান্তর করে থাকি, যেগুলো আমাদের প্রয়োজনীয় খাতকে প্রত্যেক দিনই আমরা ব্যবহার করে থাকি, সেগুলোর ভিতরে একটি হচ্ছে মানি ব্যাগ। আর এটি হচ্ছে প্রাচীন যুগের মুদ্রার থলি, অর্থাৎ প্রাচীন যুগে মানি ব্যাগ হিসেবে এটি প্রচলিত ছিল। আল্লাহ, এবার আমরা দেখে আসি মিডো পরিব্রাজক কি বলেছেন। উরুক থেকে লারসার পথে নিরাপদে কয়েন ব্যবহার করতে এই পাউ চাটাই, অর্থাৎ পাউ চটাই যেটা ভরসা, অর্থাৎ এটার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে মুদ্রার থলি। তখন এটাকে নাম দেওয়া হয়েছে কি, ভালো করে আমরা আবার দেখি যে চামড়ার পাউচ বলা হয়। আর এটিকে বলা হয়েছে যে মিডো পরিব্রাজক বলেছেন, উরুক থেকে লালসার পথে নিরাপদে কয়েন ব্যবহার করতে এই পাউচটাই ভরসা। ব্যাখ্যা দিয়ে আখ্যা করেছিলেন মিডো পরিব্রাজক। এবার আসি আমরা অলডেন খনির শ্রমিক কি বলেছেন। এই প্রাচীন যুগের মুদ্রাথলি সম্পর্কে অলডেন খনির শ্রমিক জানিয়েছেন, গ্রেদোসিয়ার খনিতে ব্রোঞ্জ তুলে যা আয় হয় ভবিষ্যতের জন্য কিছুটা জমাই। অর্থাৎ বর্তমানে আমরা যেটা সঞ্চয় বলি, আমরা বর্তমানের মূলধন থেকে বা আয় থেকে আমরা ব্যয় করার পর যেই আয়টা কিছু উৎকৃষ্ট থাকে, সেই আয়টাকে আমরা যখন ভবিষ্যতের জন্য রেখে দেই, সেটাকে সঞ্চয় বলে। আর এটি হচ্ছে সঞ্চয়ের প্রাচীন যুগে যে সঞ্চয় করত, যেটা আমরা বর্তমানে করি ব্যাংকের মাধ্যমে আমরা সঞ্চয় করি, কিন্তু প্রাচীনকালে সঞ্চয়টা ছিল প্রাচীন যুগের মুদ্রার থলির মাধ্যমে তারা এই সঞ্চয়টা করত। তাই প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, BD Instant news সংবাদ অর্থাৎ BD Instant news এর পাশে থাকুন এবং আপনাদের সাফল্য নিয়েই ভবিষ্যতে এগিয়ে যাব এই আশা করছি। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকে শেয়ার করে দেখে করার সুযোগ করে দিন।